আসসালামু আলাইকুম। প্রথম পাঠশালার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকের টপিক বাংলা ব্যাকরণ। ভাষার ক্ষুদ্রতম একক কি? উত্তর ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক কি? উত্তর ধ্বনি। ভাষার মূল উপকরণ কি? উত্তর বাক্য। ভাষার মূল উপকরণ কি? উত্তর বাক্য। ভাষার মূল উপাদান কয়টি? উত্তর চারটি। ভাষার মূল উপাদান কতটি? উত্তর চারটি। বর্তমান বিশ্বের সবচেয়ে কোন ভাষায় কথা বলা বলে? উত্তর মান্দারিন। বর্তমান বিশ্বের সবচেয়ে কোন ভাষায় কথা বলে? উত্তর মান্দারিন। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়? উত্তর বঙ্গকামরূপী। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়? উত্তর বঙ্গকামরূপী। বাংলা ভাষার উৎস কোনটি? উত্তর ইন্দো এশিয়ান। বাংলা ভাষার উৎস কোনটি? উত্তর ইন্দো এশিয়ান। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত কয়টি রূপ পরিলক্ষিত হয়? উত্তর দুটি। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত কয়টি রূপ পরিলক্ষিত হয়? উত্তর দুটি। চলিত ভাষার সৃষ্টি হয় কত সালে? উত্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। চলিত ভাষার সৃষ্টি হয়েছে কবে? উত্তর উনিশশো চোদ্দ সালে। এটা প্রমোদ চৌধুরী সৃষ্টি করেন। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? উত্তর ম্যানুয়েল দা অ্যাসুম্পসাঁ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? উত্তর ম্যানুয়েল দা অ্যাসুম্পসাঁও। বাংলা ভাষায় ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? উত্তর সতেরোশো তেতাল্লিশ সালে। বাংলা ভাষায় ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? উত্তর সতেরোশো তেতাল্লিশ সালে। ইংরেজদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? উত্তর নাথানিয়েল ব্রাসি হেলহেড। ইংরেজদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? উত্তর নাথানিয়েল ব্রাসি হেল হেলেট।
সাধু ভাষায় সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর নাটকের সংলাপে। সাধু ভাষায় সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর নাটকের সংলাপে। প্রথম বাংলা ব্যাকরণের নাম কি? উত্তর ভোকাবলি ভোকাবুলারি এম ইদিওমা ই পর্তুগাস পর্তুগিস্ট। প্রথম বাংলা ব্যাকরণের নাম কি? ভোকাবুলারি ও এম ইদিওমা ই পর্তুগিস্ট। বাঙালিদের মধ্যে প্রথম কে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? উত্তর রাজা রামমোহন রায়। বাঙালিদের মধ্যে প্রথম কে ইংরেজি ভাষায় বাংলা ভাষা ব্যাকরণ রচনা করেন? উত্তর রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় পুরুষ কত প্রকার? উত্তর দুই প্রকার। বাংলা ভাষায় পুরুষ কত প্রকার? উত্তর দুই প্রকার। বাংলা ভাষার উপর কোন ভাষার সবচেয়ে বেশি প্রভাব পরিলক্ষিত হয়? উত্তর ফার্সি। বাংলা ভাষার উপর কোন ভাষার সবচেয়ে বেশি প্রভাব পরিলক্ষিত হয়? উত্তর ফার্সি। গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝায়? উত্তর সাধুচরিতর মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বোঝায়। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কে লেখেন? উত্তর উইলিয়াম উইলিয়াম কেরি। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কে লেখেন? উত্তর উইলিয়াম কেরি। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর বর্ণ। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর বর্ণ। বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? উত্তর দুই ভাগে। ধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্ন বা প্রতীককে কি বলা হয়? উত্তর বর্ণ। ধ্বনির নির্দেশক সাংকেতিক চিহ্ন বা প্রতীককে কি বলে? উত্তর বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বলা হয় কাকে? উত্তর কার।
ক থেকে ম পর্যন্ত পঁচিশটি স্বরধ্বনিকে কি বলা হয়? স্পর্শধ্বনি। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে কি বলা হয়? উত্তর স্পর্শধ্বনি। কোন কোনগুলো কণ্ঠধ্বনি? উত্তর ক, খ, গ, ঘ, ঞ এই পাঁচটিকে কণ্ঠধ্বনি বলা হয়। বাংলা বর্ণমালার বর্ণের সংখ্যা কতটি? উত্তর মোট পঞ্চাশটি। বাংলা বর্ণমালার বর্ণের সংখ্যা কতটি? উত্তর পঞ্চাশটি। বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ রয়েছে কতটি? উত্তর উনচল্লিশটি। বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ রয়েছে কতটি? উত্তর উনচল্লিশটি। বাংলা বর্ণমালার পূর্ণ মাত্রা ব্যবহৃত হয় কতটি বর্ণে? উত্তর বত্রিশটি। বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা ব্যবহৃত হয় কয়টি বর্ণে? উত্তর বত্রিশটি। বাংলা বর্ণমালার অর্ধমাত্রা আছে কতটি? উত্তর আটটি। বাংলা বর্ণমালার অর্ধমাত্রা আছে কতটি? উত্তর আটটি। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ কতটি? উত্তর দশটি। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ কতটি? উত্তর দশটি। কোন বর্ণটি কোন চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলা হয়? কোন চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলা হয়? উত্তর তালব্যশ, মূর্ধন্যষ, দন্ত্যস্য, হ। কোন চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলা হয়? তালব্যশ, মূর্ধন্যষ, দন্ত্যস্য, হ। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসে চাপের আধিক্য থাকে? মহাপ্রাণ। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসে চাপের আধিক্য থাকে? উত্তর মহাপ্রাণ। দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি কোনটি? উত্তর বর্গীয় ঝ। দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি কোনটি? উত্তর বর্গীয় ঝ। বাংলা বর্ণমালা কোন লিপির বিবৃত রূপ? উত্তর ব্রাহ্মী। বাংলা বর্ণমালা কোন লিপির বিবৃত রূপ? উত্তর ব্রাহ্মী। নামাজ, রোজা কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। নামাজ, রোজা কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। বাংলা ভাষার শব্দভাণ্ডারকে উৎসগতভাবে কত ভাগে ভাগ করা হয়েছে?
উত্তর পাঁচ ভাগে। বাংলা ভাষার শব্দভাণ্ডারকে উৎসর্গগতভাবে কত ভাগে ভাগ করা হয়? উত্তর পাঁচ ভাগে। বাংলা ভাষায় বচন কত প্রকার? বচন দুই প্রকার। বাংলা ভাষায় বচন কত প্রকার? উত্তর দুই প্রকার। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব ভাষাকে তৎসম শব্দ বলে। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে বলা হয় তৎসম শব্দ। যেসব শব্দের মূল সংস্কৃত ভাষা পাওয়া যায় তাকে কোন শব্দ বলে? তদ্ভব শব্দ। যেসব শব্দের মূল সংস্কৃত ভাষায় পাওয়া যায় তাকে কোন শব্দ বলে? উত্তর তদ্ভব শব্দ। বেটাইম শব্দটি গঠিত হয়েছে কোন কোন ভাষার সংমিশ্রণে? উত্তর ফার্সি ও ইংরেজি। বেটাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দের সংমিশ্রণে। কাঁচি শব্দটি কোন ধরনের শব্দ? কাঁচি একটি তুর্কি শব্দ। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আয়ত্তীকরণ করা হয়েছে, ভাষাটি হচ্ছে আনারস। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আয়ত্তীকরণ করা হয়েছে, ভাষাটি হচ্ছে আনারস। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর তিন ভাগে। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে তিন ভাগে ভাগ করা যায়। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ গোপাল, গোলাপ। কোনটি বিশেষণবাচক শব্দ? উত্তর জীবনী। কোনটি বিশেষণবাচক শব্দ? উত্তর জীবনী। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? এটা হচ্ছে শবদাহ। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? উত্তর শবদাহ। তৎসম শব্দ বলতে কি বোঝায়? তৎসম শব্দ বলতে সংস্কৃত শব্দকেই বোঝায়। বাংলা ভাষায় ব্যবহৃত লিচু কোন বিদেশি ভাষা থেকে নেওয়া হয়েছে? লিচু চৈনিক ভাষা থেকে নেওয়া হয়েছে।
লেচু। পানি শব্দটি বাংলা ভাষায় কোন ভাষা থেকে এসেছে? উত্তর হিন্দি। পানি শব্দটি বাংলা ভাষায় কোন ভাষা থেকে এসেছে? উত্তর হিন্দি। তারিখ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর আরবি। তারিখ একটি আরবি ভাষার শব্দ। ধাতুর সাথে কৃৎ প্রত্যয় যোগে যে নতুন শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদান্ত। ধাতুর সাথে কৃৎ প্রত্যয় যোগে যে নতুন শব্দ গঠিত হয় তাকে কি বলে? উত্তর কৃদান্ত। বাক্যের মৌলিক উপাদান কি? উত্তর শব্দ। বাক্যের মৌলিক উপাদান কি? উত্তর শব্দ। নিচের কোনটি শুদ্ধ বানান? উত্তর পিপীলিকা। কারসাজি শব্দের কোন ভাষার উপসর্গ আছে? উত্তর ফার্সি। মনে রাখতে হবে কার একটা ফার্সি ভাষার উপসর্গ। অভিধানে কোন শব্দটি আগে বসে? উত্তর চাটি। অভিধান বলতে বাংলা ভাষার যে শব্দভাণ্ডার রয়েছে, অর্থাৎ মোট পঞ্চাশটি বর্ণ ক্রম অনুযায়ী সাজানোকে আমরা অভিধান বলতে পারি। যেসব শব্দের ব্যুৎপত্তি এবং ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে কি বলে? উত্তর যৌগিক শব্দ। যেসব শব্দের ব্যুৎপত্তিগত এবং ব্যবহারিক অর্থ অভিন্ন তাদেরকে কি বলি? উত্তর যৌগিক শব্দ। পরস্পর কাছাকাছি ধ্বনি অথবা বর্ণের মিলনকে কি বলে? সন্ধি। পরস্পর কাছাকাছি ধ্বনি বা বর্ণের মিলনকে সন্ধি বলে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? উত্তর ধ্বনিতত্ত্ব। ব্যাকরণে মোট চারটা বিষয় আলোচনা করা হয়। একটা তার মধ্যে রূপ ব্যাকরণ সন্ধি ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধি উচ্চারণের নিয়ে কাজ করে, অর্থাৎ সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণ। কোন ভাষা কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? উত্তর ক্রিয়াপদের সাথে কোনো সন্ধি হয় না। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কি? প্রাত বিসর্গ যোগ হ্রাস।
ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কি? ষট যোগ ঋতু। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? রত্না যোগ আকর। জৈনক শব্দের সন্ধি বিচ্ছেদ কি? জন যোগ এক। সংবাদ এর সন্ধি বিচ্ছেদ কি? সম যোগ বাদ। স্বাগত এর সন্ধি বিচ্ছেদ কি? সুযোগ আগত। কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? উত্তর উত্তর ক্ষুধাযোগ ঋতু। সদানন্দ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর সৎ যোগ আনন্দ। মূল শব্দ সৎ এর প্লাস আনন্দ। কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? কুলটা কুলটা। কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? কুলটা। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গোযোগ এষণা। পবন এর সন্ধি বিচ্ছেদ কি? পোযোগ অন। বচন ব্যাকরণের কোন অংশে আলোচ্যের বিষয়? উচ্চর উত্তর রূপতত্ত্ব। বচন ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? উত্তর রূপতত্ত্ব। টা, টি, খানা, খানি কোন বচনের ব্যবহৃত হয়? এগুলো এক বচনে ব্যবহৃত হয়। টা, টি, খানা, খানি কোন বচনে ব্যবহৃত হয়? উত্তর এক বচন। অপ্রাণী বা ইতর প্রাণীবাচক শব্দের বহু বচন কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর গুলি। অপ্রাণী বা ইতর প্রাণীবাচক শব্দের বহুবচন কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর গুলি। লাল লাল ফুল, লাল লাল ফুল বাক্য কি অর্থে দ্বিরুক্তি হয়েছে? উত্তর বহুবচন। দুইটা লালের কারণে এটা বহুবচনে অর্থে দ্বিরুক্তি হয়েছে। কোন বহুবাচন কোন বহুবাচন বাচক প্রত্যয়টি কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচন হিসেবে ব্যবহৃত হয়? বিন্দু। কোন বহু বচন কোন বহুবচন সরি কোন বহু বচনবাচক প্রত্যয়টি কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবাচক ব্যবহৃত হয়? উত্তর বিন্দু। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, গরু শব্দটি এখানে কোন কর্তা? উত্তর প্রয়োজ প্রয়োজ এখানে প্রযোজ্য কর্তা। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে গরু যে খায় যে প্রযোজ্য, আর যিনি রাখালটা হচ্ছে প্রযোজক, যিনি গরুকে নির্দেশ দেয় বা গরুর দ্বারা কাজটি করে নেয়। এই কারণে রাখাল প্রযোজক আর হচ্ছে এখানে গরু হচ্ছে প্রযোজ্য। লিঙ্গান্ত লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর কবিরাজ। এগুলো হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। আমার যাওয়া হবে না, আমার আমার কোন কর্তা? উত্তর ভাববাচ্য কর্তা। আমার যাওয়া হবে না, এখানে আমার কোন এখানে আমার কোন কর্তা? ভাববাচ্য কর্তা। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? উত্তর রূপতত্ত্ব। করিমকে রহিম গতকাল মেরেছে কর্মকারক সূচক শব্দ কোনটি? উত্তর করিমকে। করিমকে এটা হচ্ছে কর্মকারক সূচক শব্দ। আলোয় আধার কাটে, এই বাক্যে আলো কোন কারকের কোন বিভক্তি? উত্তর করণের সপ্তমী। আলোয় আধার কাটে, এই বাক্যের আলো কোন কারকের কোন বিভক্তি? উত্তর করণের সপ্ত সপ্তমী। তিনি চোখে দেখে না, উত্তর এটা কোন কারক? সে করণ, কোন উপায়কে বোঝায়। তিনি চোখে দেখে না, এটা করণ কারক। বেলা যে পরে এলো জলকে চলো, এখানে কোন কারকের কোন বিভক্তি? উত্তর নিমিত্তে চতুর্থ চতুর্থী। যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়ার আধার ব্যক্ত করে বিরাজমান থাকে তবে তাকে কোন ধরনের অধিকরণ বলে? উত্তর অভিব্যাপক অধিকরণ। যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া আধার ব্যক্ত করে বিরাজমান থাকে তবে তাকে কোন ধরনের অধিকরণ বলে? উত্তর অভিব্যাপক অধিকরণ। ধন্যবাদ, আজ এটুকু। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।